পাবলিক ডিমান্ড, এটা public demand, public demand, direct public demand. I am come back English shit.
কেমনে উড়ুন লাগে।
আয়া পড়ছি। ওয়া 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 ভিক্টর চাচারে আজকা ল্যাংটা কইরা লইছে তোমরার কাছে রেন্ডি ম্যাপে না, সরি সরি রন্ডো ম্যাপে নামাইতাম। তার কারণ হইতেছে গিয়া মামা বিচার দিয়া লই তোরার নামে, হেরা কেউ আমার সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, এটা কিন্তু ঠিক না। আজকে তোমাগর লাগিয়া একটা সুন্দর ম্যাপ লইছি, যেটা রন্ডো ম্যাপ পিসি থেকে আমাদের মোবাইলে নিয়ে আইছে। সো আমরা আজকে এক্সপ্লেন করব এই ম্যাপের ব্যাপারে। সো তোমরা দেখতে পারতেছো, ওয়াও, মানে শ্যানক, মিরামার, এরেঙ্গেল সব কিছুর একটা কম্বিনেশন লাগাইছে, শুধু বিকেন্ডিটা নিয়ে আই নাই, কারণ আমরা বিকেন্ডি, মিরামার, শ্যানক সব কিছু ছাইরা দিছি। আর আজকে দেখলাম মানে আমি কয়েকটা গেম লাগাইছি, তার মধ্যে দুইটা প্লেন আসে। তো এখন মনে হয় পাবলিক কম আসিল আমার ম্যাপটাতে, তার জন্য দুইটা প্লেন দেখাইতেছে না, কারণ এই ম্যাপটায় দুইটা প্লেন চলে দুই দিকে। সো এটা পরে আমরা দেখব। তারপরে এটার বেস্ট সিটি আমার লাগে গিয়া হইতেছে গিয়া নামার পরে কইতাছি, মানে বাবই আলাদা, নাম তো আর জানি না, ইংলিশ কম পারি, সমস্যা নাই। তারপরে আমার কথা হইল গিয়া তোমরা এনজয় করবা গেম, মজা করবা। আর র্যান্ডম ম্যাপটা অবশ্যই যারা খেলো না একবার হইলেও খেলবা, যারা পাবজি লাভার আসো, গেমিং লাভার আসো। আর পিছলে আজকা কতগুলা ভিডিও বানাইছি ভাই, কেউ লাইক কমেন্ট কিচ্ছু করো না, সমস্যা নাই, নো প্রবলেম, আমি কোনো মনে করি না। কিন্তু সব কিছুর লাগিয়া একটা সময় আছে, সেই সময়টার জন্য ওয়েট করে যাবো। দরকার লাগে ভিডিও ছাড়তে থাকবো, এক হাজার ভিডিও করে পাঁচ হাজার ভিডিও ছাড়মু, তারপরও তোমরার কাছ থেকে মন জয় করে নিমু। এত আমার আজকের ভিডিওটা তোমরা এই রেন্ডো ম্যাপটা, রন্ডো ম্যাপ নাকি রেন্ডো ম্যাপ, রেন্ডি ম্যাপ আর যেটাই হোক, এটা তোমরা সুন্দর করে এক্সপ্লেন করে দেখান্তি। প্রত্যেকটা সিটি সিটির যামু, স্টেডিয়ামতে শুরু করে যা কিছু আছে। আর এটার সিটিগুলো আকর্ষণীয় আকর্ষণীয়। আর এটার মধ্যে একটা গাড়ি আছে, যে গাড়িটা আমার চালাইতে ভালো লাগে। আর আমার যেহেতু বুঝোই তো বিভিন্ন গাড়ির স্কিন আছে, ভিক্টরের ল্যাংটা করে রাখছে কেরে, মাল আছে মাল, সমস্যা নাই দেখামো। এখন নাইমা এক একটা গাড়ি চেঞ্জ করবো। তো এটার মধ্যে সবচেয়ে ভালো লাগে এই কারটা, এখন নাইমাই নিতেছি, দেখতে থাও। সো ভিডিওটা তোমরা আগের ভিডিওগুলো দেখবা, প্রত্যেকটা পর্ব দেখবা। আমি কিন্তু ফার্স্ট এটা পাঁচ নাম্বার গেম প্লে, তো আমি চাইতেছি প্রত্যেকটা গেম প্লে তোমাদেরকে দেখানোর জন্য, কি জানো নি, মানে আমি চাইতেছি প্রত্যেকটা গেমে এক একটা সিরিয়াল এক একটা সিজন নিয়ে আইতে। তো তোমরা সর্বপ্রথম আমি লিবিক দিয়ে শুরু করছি, তারপরে তোমাদের আমরা সিম্পলভাবে এই আমার সুপার কার পাইয়া লাইছি, এটা বাদ দে, এটাও সুপার কারের মতো লাগে, আমার কাছে দারুণ লাগে। এইটাই রিঙ্গেলে নেওয়ার দরকার, কারণ সবার একটা মনের মধ্যে সুপার কারের যে ডাসিয়ার চিন্তা ভাবনাটা হয়ে যায় যাবো। সামনে আরেকটা গাড়ি, সেটারও চেঞ্জ করি।
তো কথাটা আমরা শেষ করি না, গাড়িগুলো চেঞ্জ করে লই, গাড়িগুলোর ব্যাপারে মজা লয়ে লই। এই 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 পুরা রাস্তার মধ্যে দেখবা আহ বায়ের গাড়ি, যে আইবো অবাক কইরা দিমু। সামনে গিয়েই দেখবো বায়ের গাড়ি, ভিক্টর চাচার গাড়ি, ভিক্টর চাচার তিন কার্ড দিয়া লইছি, খবর আছে লবি কার। সামনে আরেকটা, ওয়াও বিউটিফুল, এক লাইনের মধ্যে দেখো সাইডটা গাড়ি দিয়া রাখছে, আর কি লাগে, wow beautiful super car, Bugatti Bugatti, হ্যাঁ পাবজি বুগাটি, ইউটিউবওয়ালা ভিডিও ভাইরাল কইরা দাও, ওয়ান মিলিয়ন, সমস্যা নাই। তারপরে এই গাড়িটারও স্ক্রিন করে লই, চাচা দাঁড়াও দাঁড়াও, ওয়াও নাইস, ওকে ডান। আমাদের গাড়ির লাইন আইতে সময় দেখ মনে। এখন আমরা সিটিতে যাই, যে সিটির প্ল্যানে আছি, যে সিটির মধ্যে দেখো সামনে, আহ দুবাই সিটির ভিতরে ঢুকতেছি, রন্ডো সিটি, রন্ডো সিটি, আহ দেখো নজরা দেখো, লাইটিং মাইটিং, ওয়াও বিউটিফুল, সব বিউটিফুল। যাই হোক, তো তোমাদের কাছে মজার জিনিস হইতেছে গিয়া, আমি যেটা কইতাম লইছিলাম, কই জানি আসছিলাম আমরা, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর আমার পুরানা ভিডিওগুলো দেখে আইবা। তো এক একটা ম্যাপের আমি এক্সপ্লেন করতেছি, এক একটা ম্যাপের মধ্যে যাইতেছি, তোমাদের জন্য বেস্ট গেম প্লে নিয়ে আইতেছি। আর আমার মূল উদ্দেশ্য হইতেছে গিয়া, তোমরা যারা বিকেন্ডি খেলো না এখন, তারপরে দেখা গেছে মিরামের খেলো না, শ্যানো খেলো না, তো এই গেমটা যারা খেলবা আশা করি তোমাদের চারটা একদম ব্যবস একবার চলে আসবে মনের মধ্যে, মানে যে চারটা জিনিস মিস করতেছো ইচ্ছা মতে। তারপরে আমরা অবশ্যই সিটির ভিতরে ঢুকে গেছি, দেখো সিটি কি ক্লিয়ার, ইস স্বপ্নের সিটি, পুরা নিরাধারা আমারই। তো সিটিতে এমন খালি গাড়ি পড়ে থাকলে তো ভালো লাগে না ভাই, আমার তো একটু এটার মোটিভেট করতে হইব, হাতে কিছু নিয়ে নেই, কারণ বট মামা যে আয়া টক্কর দিয়ে মাইরা দিব, পরে দিয়ে তোমাদেরকে আর ভিডিওটা দেখাইতে পারতাম না। অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখতে হইব, তোমরা দেখবা, দেখার পরে তারপরে একটা কমেন্ট করে যাইবা, যদি বালা না হয় দরকার লাগলে এইটাও কইয়া যাইবা, তারপরে তোমরা ভিডিওটা ফুললি দেখবা প্লিজ, এটাই আমার আর কিছু না। লাইক কমেন্ট করো না করো এটা তোমাদের মর্জি, তোমাদের ইচ্ছা, তোমাদের মোবাইল ভাই অন। তোমরা যদি আমারে না করো সাবস্ক্রাইবার, একটু কষ্ট করে তো টিপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাগা, এটা আর করতা না। এই ইমোটটা দেখো, আমি প্রত্যেকটা ম্যাচের প্রত্যেকটা জায়গার মধ্যে দিমু, এটার হাঁটার স্টাইলটা দেখো তো, আমার কাছে এটা একটা আকর্ষণীয় লাগছে। মনে করো আমি ভাবলাম এই আজকে গেমটা যখন প্লে করি তখন এই ইমোটটা মানে দেওয়ার পরে দেখলাম আরে শালার এটা দিয়ে চঙ্গু মঙ্গু করে হাঁটে। তো আমি চাইনিজ সিটির মধ্যে যাবো, এটার একটা চাইনিজ সিটি আছে, সেই চাইনিজ সিটিতে গিয়ে তোমরা এক্সপ্লেন করবো এইটার যে ভাবটা। তো লিফটে এখানে উঠি, কিন্তু এই লিফটের মজা পাইতেছিলাম না, ভাবলাম এটার লিফটটা দেখাই দিই। দেখো বিল্ডিং এক দুই গনলে তো টিয়া লাগবো, আবে ভিক্টর মা চাচা রোকো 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 যারা সুকো যারা। তারপর দেখো ওয়াও নাজারা, দেখো নাজারা, এই সিটিতে যে না আইসো মিস করবা। আয়ো আয়ো ভিক্টর চাচা উর্ফের দিকে ছায়া গারবেদ না করবো তো, আরে গারবেদ না করবো, দাঁড়াও দাঁড়াও ভিক্টর চাচা উপরের দিকে ছাইও না। বাহ কি নাজারা ভাই, কি সিটি, হ্যাঁ this is my city, চিকিমুকি city. হ্যাঁ এই স্কুল বাসও আছে, দেখো দুই মালায় দুই স্কুল বাস আছে, সমস্যা নাই। আমরা এখন আমরা পিছনের সিটিতে, পিছনের বিল্ডিংগুলো লাল নীল বাতি জ্বলতেছে, ওইটা কি রাতের মনে হয়? অবশ্যই আমরা পিছনের সিটিতে যাবো। এই গাড়িটার একটু ভিক্টর চাচা না ইয়া করে দাও, মোটিফাই করে দাও। Nice, very good, very good. আমরা এখন আমাদের সুপার কার নেব, বুগাটি। গো গো ভিক্টর চাচা, গো গো ফাস্ট। দেখো ভিক্টর চাচা গাড়ি চালায়, দূরা দূরা মনটা লিলে উড়া দূরা উড়া দূরা। ও জলদি জলদি, লিচু বাগানে, লিচু বাগানে যাও। লিচু বাগান তো নাই, শালার কি বিউ রে ভাই। ওই গাড়িটা নিয়ে নাও, এটা ছাইরা দাও, সিটিটার একটু গরম করে দাও। সিটির মধ্যে এমন খালি খালি গাড়ি আর ভালো লাগতেছে না, তার জন্য আমি চিন্তা করছি সিটির মধ্যে যতটা গাড়ি পামু, বাইক পামু, যা পামু, মানে আজকের খেলার মধ্যে দেখবা গাড়ির স্ক্রিন পুরা রাস্তা ভরাইলাম, যাতে একটা আইলে যে কোনো গরিব ফকিনি চকিনি এগুলো নিতে পারে। আরে ওইটা তো আউট অফ জোন সম্ভবত, আই হে রে, ওইটাতে যাওয়া যাবে না বস, সরি সরি, ওইটা আউট অফ জোনের মধ্যে দিছে জাস্ট ভিউর জন্য। মানে ম্যাপটা তো বিশাল বড়, তো এটা সৌন্দর্য করার জন্য। যাই হোক, আমরা যতটুকু কাছে যাইতে পারি যাইয়া দেখি, মনে হয় না কাছে যাইতে পারবো, কারণ এই আর্ট আর্ট অফ জোনে তো দূর থেকে দেখতে পারবো। সো দূর থেকে ভিউ যতটুকু নিতে পারি তোমাদের জন্য এটাই আর কি। আর দেখো দেখতে দেখতে আমরা একটা জিনিস করি, ভিক্টর চাচা একটা ইমোট দিবা? না না এখন আর ইমোট দিব না। সো আমরা এন থেকে রিটার্ন করি, জুন চলে আসছে, জুনের মধ্যে মইরা গেলে তৈলে তোমরা আর পুরা ম্যাপটা তো আর দেখাইতে পারবো না। সো আমরা ডাইরেক্ট যা এখন যাওয়া শুরু করি, full speed full speed boost. I সিটির ভিতর দিয়ে চালানো, সামনে গিয়ে একটা ড্রিপস মারবো, তোমরা দেখাও, এই ড্রিপসটার জন্য ওয়েট করো। তারপরে বাইকটা নিবো, বাইকটা নিয়ে একটা জাম দিমু, এটার জন্য ওয়েট করবা। এই জিনিসগুলো আসলে বায়ে ভিক্টর চাচা কি পারে এটাও দেখান লাগবো। আব্বে সিটির ভিতরে খাম্বাই করতেছে খাম্বা, ভিক্টর চাচা গাড়িটা ভিতরে চালানটা একটু কষ্ট হয়ে যেতেছে, কারণ জোনায় পড়ছে, খুবই টেনশন, আমাদের কাছে হিলিং নেই, আমরা যেহেতু জমা করছি না, তো জলদি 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 এলা এলা জলদি। এই ও দেখো এখন এক যায় একটা ড্রিপস মারবো, এই ড্রিপসটার জন্য তোমরা ওয়েট করো। দেখো এ বাইকটা নেওয়ার জন্য ড্রিপসটা ভাই করা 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 করা, ও দেখো দেখো আই আর কি ড্রিপসটা মারছি, ড্রিপস সার্কেল। দেখো পুরাটা এরিয়া নিয়ে নিছি। নামো ভিক্টর চাচা, বাইক নিচো। ও ভাই এই কি কি ও বেঁচে গেছি। দেখো দেখো স্পিড কারে কই, একটু চুক্কু মক্কু চাক, চলো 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 চলো। তারপরে আমাদের এখন চলে যাবো আরেকটা সিটিতে, ওই সিটির জন্য ওয়েট করো। সামনে যে গাড়িটি বানাই রাখছি, আরে গাড়ি দেওয়া আর কেলিছে রে, হইতে মারে। সামনে গিয়ে আমরা হেলিকপ্টার চালাবো, মানে সব কিছু দেখাবো তোমরা এই ম্যাপে আমরা যা কিছু পাবো। তো আমরা এই টেম্পলে আইসা পড়ছি, এই টেম্পলে আসার পরে দেখো এটা চাইনিজ একটা যেমন হিন্দুর মন্দির হয় না টেম্পল, ওই টেম্পলের মতো। সো আমরা মন্দিরের মতো দেখতেছি, এটাতে একটা আমরা তোমাদেরকে সালামি জানাবো, তারপরে নিচে টুকু টুকু করে আসবো।
Hello brother, welcome my to channel G T Gaming Y T. Okay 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 okay, Victor চাচা নাচে নাচে, হে চাচে নাচে। এই ইমোটটা দিলে দারুণ লাগে, তার কারণ হইতেছে গিয়ে দেখো কি জাকা নাকা জাকা নাকা জাকা নাকা দেহ ধুলা না, হে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করতে করতে দেহ না, এই সিটিটারে তোমরা জাকা নাকা জাকা নাকা করে দেখাবো আমি জানো না, এখন তো আমাদের কিছু করার না। হো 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 হে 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 লা লা লা, গাঞ্জা পিলিয়া, গাঞ্জা খালিয়া, গাঞ্জা খালিয়া, ভিক্টর চাচা গাঞ্জা খালি, গাঞ্জা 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 গাঞ্জা, ওই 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 দেখো দেখো দেখো, পাগলা হয়ে গিয়া, পাগলা গিয়া ভাই, মজা আ গয়া, মজা আ গয়া, সিটি মে মজা আ গয়া ভাই। ইটার ভিউ দেখো ভাই, তোমরা ভিউ দেখো, মানে একটা জিনিস তো মানে একটা কমই রাখছে। দেখো সামনে গেছো সিটির ভিউ দিছি, মানে একটা মারাত্মক, মানে এক একটা সিটি দিয়ে এক একটা ইয়া দিয়ে যদি ঘুরাই তো মনে কর না হইলে বিশটা ভিডিও হইব। তারপরে দেখো ভাই উপরে এটার উপর থেকে একটা ইমোট দেওয়া লাগে মামা, ওই ইমোটটা চাকানাকা চাকানাকা দেহ ধুলা না, এই জাকানাকা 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 ভিক্টর চাচা পাগল হো গিয়া না, হে জাকানাকা জাকানাকা জাকানাকা। তো আমরা এখন সিটি টেক করবো। একটা বট মামা আইছিল, আহ শান্তি, হাতে কিছু হিলিং নিয়ে নিই, কারণ আমরা আউট অফ জোনে যাবো একটু পরে, জোনের ভিতরে আছি, নো টেনশন, ডোফত্তি, তোমরা খেলা দেখতে থাকো, আমরা এইটা চুক্তি। তারপরে আমরা সুন্দর করে চলে যাব আমাদের গাড়ি নিয়ে টুকুর টুকুর। তারপরে হেলিকপ্টার দিয়ে পুরো ভিউটা দিব এখন তোমার, কারণ আমরা যেহেতু এই সিটি কভার করছি, দুইটা সিটি কভার করছি, এখন অবশ্যই হেলিকপ্টার লাগবো, কারণ স্টেডিয়াম আমাদের থেকে অনেক দূরে। সো হেলিকপ্টারের ভিউ নাও। ওই কি হেলিকপ্টার দেখো, পাংখা পাংখা আরে পাংখা আমার পাংখা, আরে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো ঘুজে বেড়ায় মন। মমতাজের গান কেমন লাগে? ফাইটা গেছে? ও ভাই দেখো ভাই, গ্রিন আর green, nice nice. So Victor চাচা নামো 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 নামো, হইছে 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 হইছে, আর উড়ন লাগতো না, যাও যাও স্টেডিয়ামে যাবো, স্টেডিয়ামে আমাদের টাইম হয়ে গেছে, স্টেডিয়ামে হইছে গেম। ও ডাইরেক্ট স্টেডিয়ামে আয়া পড়ছি, দেখছো? এটা রেখো ভিক্টর চাচার পাওয়ার অফ the power. আমরা কারোর সাথে ফাইট নিবো না, এই খেলা তোমাদের এক্সপ্লেন করতেছি, কারণ তোমরা যারা অবশ্যই খেলো না তারাও তোমরা এই ভিডিওটা দেখবা, কারণ ফুল ভিডিওটা দেখলে তোমরা হেভি মজা পাইবা। ভাই লাভ দিয়া পড়লে তো মরে যাবো গা। ও নামার জন্য ক্যারেন আছে, তো আর একটু ভিউ নেই আমরা, সমস্যাটা কোথায়? আমরা এই ক্যারেন দিয়ে নামবো না, সামনের ক্যারেন দিয়ে নামবো, কারণ এই দিক দিয়ে নামলে পিছু আরামে মারে দিব। আমরা ঘুরা গাইরা যাবো, কারণ সামনে একটা বাস্কেটবলের ইয়া আছে, ওইটার মধ্যে বাস্কেটবল খেলবো, কিছু লুট নিমো, কারণ আমাদের কাছে চাড্ডি পাড্ডি পিনা হুয়া কাটিয়ে সামনে কেউ আইলে মইরা যাবো গাডিয়ে, তার জন্য আমরা অবশ্যই যাইতে হইব নিচে। নিচে যাওয়ার পরে শেষ পর্যায়ে আয়া পড়ছি রে। সো গাইস, এ পর্যন্ত যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার কথাগুলোর সাথে আমি আশা করি নতুন ভিডিও হিসেবে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, আর আরও কিছু ভালো দেব। আর তোমরা অবশ্যই আমাদের জন্য একটুখানি সাপোর্ট করবা, এই সাপোর্টের কারণে আমরা অনেক আগে যেতে পারবো। তো গেম প্লে যেমন তেমন আমরা তোমার হেভি ফুর্তি দিমু, ফুর্তি মজাদার ফুর্তি। আরে बिल्लू आ गया, बिल्लू गांजा पी लिया तू, लाइन क्रॉस मत कर, आजा। ओके चलो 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 चलो, बस बहुत हो गया भाई, जल्दी जल्दी जल्दी, याला ফাস্ট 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 চলো ফাস্ট। তো আমরা এখন চলে যাবো এই সিটি থেকে। তোমরা স্টেডিয়াম দেখাইছি, সবাই দেখাইছি কম বেশ। আর নিচে নাম, কেমনে নামে? আপ্পে ও মা, পাছা ভেঙে যাবো রে, পাছা ভেঙে যাবো, আরামসে ঠাস। বহুত কষ্ট হয়েছে রে আপন। সো গাইস আমরা অবশ্যই আরেকটু খেলবো, কারণ আমাদের তোমাদেরকে সব দেখাইছি, মানে এই ভিউটা পাইছো এর অ্যাঙ্গেল, সামনে আমরা একটা সিটির ভিউ দেখাইছি, তারপরে কিন্তু তোমাদেরকে একটা মানে পুরো পাহাড়টার জোড়া যদি তোমরা দেখো অবশ্যই শ্যানকের ইয়ার আইছে। এখন তো এই যে একটা সেম মিরামারের মতো, তো এই ভিউটা দেখানোর জন্য মূলত আমি এই জায়গায় আসা। তো জ্যাকানাকা জ্যাকানাকা আবার জ্যাকানাকা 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 জ্যাকানাকা, ও বট মামা আয়া পড়ছে, ও বট মামা জ্যাকানাকা জ্যাকানাকা, এই বট মামা জ্যাকানাকা জ্যাকানাকা, বাস ফাইভ হয়ে এক দুইটা কিলো দেখান গেছে। ভেরি নাইস ভেরি নাইস, বহুত হার্ড বহুত হার্ড বহুত হার্ড বহুত হার্ড। সো তোমরা অবশ্যই দেখতে পারছো র্যান্ডম ম্যাপটা আসলে আমি শেয়ার করতে চাইছি। আর হইতেছে কি আমার অবশ্যই তোমরা game play one, game play two, game play three, game play four দেখবা, আর এটা পাঁচ নাম্বার। আর আশা করি তোমরা যদি সাপোর্ট করো, পুরোনোগুলো ভালো একটা তোমরা সাপোর্ট করছো, এরকমভাবে যদি আরেকটু বেশি করে সাপোর্ট করো অবশ্যই ভালো কিছু দিতে পারবো। আর আমি চাইতেছি ভালো কিছু করার জন্য, সেই জন্য প্লিজ তোমরা অবশ্যই সাপোর্ট করবা যতটুকু পারো। বাস যাদের মনের মধ্যে একটু দয়া মায়া আছে। আর নতুন একটা ব্যাগ আছে এখানে। তো আমরা এই পর্যন্ত ভিডিও বানাইতেছি আর আমরা মিরামার দিয়ে শেষ করতেছি। অবশ্যই নেক্সট ম্যাপে কোন জায়গায় যাবো তোমরা কমেন্টে এটাও জানাইতে পারো। আর অবশ্যই আমরা সেনকটাকে দেখামো, তারপর বিকেন্ডিকে দেখামো, মিরামারকে দেখামো। Subscribe to my channel. R thank you এ পর্যন্ত ভিডিও দেখার জন্য। You are the most people game lover, I love you. G T Gaming Y T. Subscribe to my channel, watch.